ও ভালো সাইজ, ভালো সাইজের একটা মাছ ধরেছে। দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আজকে নড়াইল ফিশিং জোনে। এখানে ২০ হাজার টাকার টিকিটে মাছ ধরা চলছে। কে কেমন মাছ ধরছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আজকে এখানে মাছ ধরতে চলে এসেছে। কে কোন টোপে মাছ ধরছে, কে কোন চারে মাছ ধরছে, কে কোথায় থেকে এসেছে সব কিছু দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন আজকের ভিডিওটি। আমরা পাবনা থেকে যাত্রা শুরু করেছি। পাবনা থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়ে আমরা চলে এসেছি লালন শাহ সেতুর উপরে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এইখান থেকে আমরা চলে গিয়েছি মাগুরা, মাগুরা হয়েই কিন্তু আমরা নড়াইল চলে এসেছি। এখানকার খাবারের ব্যবস্থাটা ছিল খুবই ভালো, এখানকার রান্নাটাও ছিল ভালো। তো সব মিলিয়ে কিন্তু এখানকার পরিবেশটাও ভালো ছিল, কারণ পুকুর পাড়ের চারপাশটা কিন্তু খুবই সুন্দর পরিবেশ। এখানে যদি মুষলধারে বৃষ্টিও হয় তারপরে এখানে কাদা হবে না, সেই ব্যবস্থা কিন্তু পুকুর মালিক করে রেখেছে। কে কোথায় থেকে এসেছে এবং কার কেমন প্রস্তুতি সেটা একটু দেখে নেই চলুন। আমাদের এই ভাইজানদের সাথে কথা বলবো, দেখি ভাইজানরা কোথায় থেকে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ভালো আছে।
কতদিন যাবত মাছ শিকার করেন আপনি? কত বছর?
আরে আর কয়েন না, 30 বছর তো নিচে পথে।
30 বছর যাবত মাছ শিকার করছেন।
হ্যাঁ,
আগের থেকে কি এখন বেশি ভালো লাগে না অনেকটা কম ভালো লাগে, কোনটা?
এখন সবই একই, আগের থেকে এখন একটু উন্নত হয়ে গেছে আর কি।
একই?
এই সেই।
আচ্ছা, আগের থেকে অনেক অনেক উন্নত এখন।
হ্যাঁ, খুলনা থেকে আসছি, খুলনা বাগমারা।
তো কোথায় থেকে আসছেন ভাইজান? খুলনা থেকে আসছেন। ও আচ্ছা, খুলনা বাগমারা থেকে ভাইজানরা চলে এসেছে। দেখেন ভাইজানদের কিন্তু প্রস্তুতি কিন্তু ভালো, আর অনেক সিনিয়র শিকারী এখানে, প্রত্যেকজনই কিন্তু অনেক সিনিয়র শিকারী ভাইরা রয়েছে। ভাইজান তো একই টিমের না? ভাইজানরা সব একই টিমের এবং এখানে কিন্তু সবাই সিনিয়র শিকারী। ইনশাল্লাহ ভাইজানদের কিন্তু প্রস্তুতি কিন্তু অনেক ভালো চলছে। তো ধন্যবাদ ভাইজান, ইনশাল্লাহ শুভকামনা রইল, আপনাদের খুব ভালো মাছ হবে। দেখি এই ভাইজানের সাথে কথা বলবো, ভাইজানরা কোথায় থেকে এসেছে সেটাই জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা ভালো আছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাই?
আমরা সাতক্ষীরা থেকে এসেছি ভাই।
সাতক্ষীরা থেকে আসছেন।
জি,
আচ্ছা, এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
এখানে 20,000 টাকা টিকিট।
২০,০০০ টাকার টিকিট চলছে।
জি,
প্রস্তুতি তো মনে হয় ভালোই চলছে না ভাই?
এখন 20,000 টাকা টিকিট, সেইভাবেই তো প্রস্তুতি হবে।
ইনশাল্লাহ ঠিক আছে, শুভকামনা রইল ভাইজান, ইনশাল্লাহ ভালো মাছ হবে ইনশাল্লাহ ভাইজান, ইনশাল্লাহ।
জি, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। দেখা।
দেখি এই ভাইজানদের সাথে কথা বলবো, ভাইজানরা কোথায় থেকে এসেছে এবং তাদের প্রস্তুতি কেমন সেটাই জানার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি তৈরি করছেন দাদা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটা হচ্ছে যে ছাতু, ছাতুর টোপ।
ছাতুর টোপ। আচ্ছা, এটা কি মাছ পছন্দ করে বেশি?
সব ধরনের মাছই পছন্দ করে, কাতলা, রুই মাছ।
কাতল, রুই, এগুলো বেশি পছন্দ করে।
হুম।
কোথায় থেকে আসছেন ভাইজান?
আমরা Khulna 0 point.
Khulna 0 point থেকে চলে আসছেন। দেখি এই ভাইজানদের সাথে কথা বলবো, ভাইজানরা কোথায় থেকে এসেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাইজান আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি এই নড়াইল সদর উপজেলার মিরাপাড়া গ্রাম।
নড়াইল থেকে তাহলে আপনারা আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে এখানে কত টাকার টিকিট চলছে ভাইজান?
আজকে এখানে 20,000 টাকা ঘাট।
টিকিট চলছে 20,000 টাকার টিকিট চলছে আজকে।
হ্যাঁ, 20,000 টাকার ঘাট। হ্যাঁ জি,
প্রস্তুতি তো খুব ভালো না?
ইনশাল্লাহ।
কত বছর যাবত মাছ ধরেন আপনি? কত বছর যাবত?
আমি মাছ ধরি 18-20 বছর।
18-20 বছর যাবত এখানে কিন্তু ভাইজানরা মাছ ধরে। দেখেন প্রত্যেকজনই কিন্তু সিনিয়র অভিজ্ঞ শিকারী। ভাইজানদের সাথে একটু কথা বলবো, দেখি ভাইজানরা কোথায় থেকে এসেছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথায় থেকে আসছেন?
যশোর।
যশোর থেকে চলে আসছেন। কত টাকার টিকিট চলছে ভাইজান এখানে?
জি, 20,000।
20,000 টাকার টিকিট চলছে। প্রস্তুতি তো খুব ভালো চলছে না?
জি ভাই।
এগুলো আপনার টিম না? টিমের সবাই আছে এখানে।
জি ভাই।
দেখেন ভাইজানদের একটু প্রস্তুতিটা দেখাই। এটা কি টোপ তৈরি করা হচ্ছে ভাইজান? কাতলের টোপ। আচ্ছা, এখানে রুই কাতল দুইটাই খাবে এটা না?
এটা ভাঙ দি। হ্যাঁ হ্যাঁ ভাই।
দেখেন তাদের কিন্তু প্রস্তুতি কিন্তু খুবই ভালো। আর ভাইজানরা চলে এসেছে যশোর থেকে। এর আগেও কি এখানে মাছ ধরেছেন ভাই?
জি ভাই,
এখানে মাছ ধরে আসলে আপনাদের কেমন লেগেছে? মানে এখানে মাছ কেমন হয়?
ভালো হয়।
এখানে মাছ ভালো হয়?
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। কত নম্বর টিকিট হয়েছে ভাইজান? 13 নম্বর। কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া থেকে ভাইজানরা চলে এসেছে। কুষ্টিয়া থেকে আসছেন?
জি, কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালীর শিকারী ভাইরা 13 নম্বর টিকিট পেয়েছে। ভাইজানরা কোথা থেকে আসছেন? কুষ্টিয়া। 13 নম্বর টিকিট কি আপনাদেরই?
কুষ্টিয়া কুমারখালী। হ্যাঁ,
ও আচ্ছা, ভাইজান টিকিট হয়ে গেছে? কত কত কয় নম্বর টিকিট হলো? 13 নম্বর টিকিট হয়ে গিয়েছে। দেখেন মাছ ধরার একটা মোহমোহ সময় কিন্তু চলে আসছে, কিছু সময়ের মধ্যেই কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। ভাইজানরা কত নম্বর টিকিট হয়েছে? 20 নম্বর। 20 নম্বর টিকিট হয়েছে ভাই। কোথা থেকে আসছেন?
আমাকে নড়াইল।
নড়াইল থেকে চলে আসছেন। কত নম্বর টিকিট হলো ভাই? 12 নম্বর টিকিট হয়েছে ভাইজান।
টোপচার কিন্তু ফেলানো শুরু হয়ে গিয়েছে। কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। সবাই কিন্তু সব শিকারীরাই কিন্তু এক এক করে কিন্তু টোপ ফেলাই দিচ্ছে। সবই কিন্তু এখানে অভিজ্ঞ শিকারীর টোপ ফেলানোর কৌশলগুলো একটু দেখেন। প্রতিটা শিকারী কিন্তু খুবই অভিজ্ঞ এবং খুবই দক্ষ শিকারী।
আমাদের অভিজ্ঞ শিকারী একটা মাছ ধরে ফেলেছে। কি মাছ ধরেছে সেটাই দেখার চেষ্টা করব। সালাউদ্দিন ভাই একটা মাছ ধরেছে 20,000 টাকার টিকিটে। 20,000 টাকার টিকিটে কিন্তু আজকে মাছ ধরা চলছে। শিকারী ভাইরা বলছে কাতল মাছ ধরেছে। কেমন সাইজের কাতল মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করছি।
দেখি ভাই,
সিমসো করবো।
ভালো সাইজের একটা মাছ ধরেছে,
ভালো ভালো সাইজ।
কাতল মাছ ধরেছে। কাতল মাছটা সাইজটা কেমন অভিজ্ঞ শিকারী নেট করার পরেই কিন্তু আপনাদের দেখাতে পারবো। ও ভালো সাইজ।
এই সিপটা ধরবো আমি আস্তে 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 আস্তে, একটু ধীরে ধীরে, সমস্যা নাই। প্রেশার দেওয়ার দরকার নাই, ভাসুক আগে।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী, দেখে বোঝা যাচ্ছে খুবই সিনিয়র। অনেক সময় যাবৎ কিন্তু মাছটাকে খেলানো হচ্ছে।
ওয়েট ওয়েট, মুখ ভাসবে তারপরে। না দেখে মার মারো, না দেখে মার মারো।
কিছু সময়ের মধ্যেই কিন্তু মাছটা নেট হয়ে যাবে।
না অত দেখাচ্ছে না, উঠুক মাথা উঠুক।
সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের কিন্তু একটা কাতল মাছ ধরে ফেললো, মাশাআল্লাহ। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী একটা মাছ ধরে ফেলেছে। কি মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে 20,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। ভালো সাইজের মাছ ধরে ফেলেছে আমাদের ভাইজান। অনেক সময় যাবৎ কিন্তু মাছটাকে খেলানোর চেষ্টা করছে। ও ভালো সাইজ, খুব দারুণ একটা সাইজের মাছ ধরেছে। এখানে কিন্তু রুই, কাতল এবং মৃগেল মাছটাই কিন্তু বেশি রয়েছে।
কি করে নিয়েছি সে তো আমি জানি ভাই।
এখানে ব্লাড কাপ মাছও রয়েছে। তো এখন পর্যন্ত আসলে দেখা যায়নি যে কি মাছ ধরেছে।
হ্যাঁ, আমি ওই আমার ওই টেকনিশিয়ানটারে বলছি যে ভাই
ব্লাড হতে পারে না, ব্লাড হওয়ার সম্ভাবনাটাই বেশি। দেখা যাক,
আচ্ছা ভাই,
আসলে মাছটা এখনো দেখা যায়নি, দেখা গেলে হয়তো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি যান, ও দেখে দিচ্ছে ভাই যতটা সম্ভব।
মাছের গায়ে এত শক্তি, একটা সিলভার কাপ বিঘে দিতে হয়েছে এখন যাবে।
এই জামান এক চান্স।
দারুণ সাইজ।
এই মেজে ভাই, তুমি ক্যাচিং নাও।
এই যে মাছটা হয়তো কিছু সময়ের মধ্যে নেট হতে পারে।
আমি ওরা কি করে নিয়েছি তা দেখিস?
ওর যত শক্তি এখানেই দেখাবে।
চাটাম কিছু মানতে হবে, জিজ্ঞাসা কর।
এই যে দারুণ সাইজ।
এই ওই এ চাচা টাকা টাকা না,
মাছটা নেট হয়ে যাবে, মাশাআল্লাহ সুন্দর মাছটা নেট করে ফেললো আমাদের ভাইজান।
গফার বিষয়ের মধ্যে দেখ আমি ধরে রাখি।
পচা দেখেছি গফর বিশ্বাস আমার বাম পাশে
দারুণ একটা মাছ ধরেছে, মাছটা একটু দেখাই দেই।
পিছন দিয়ে ধর মাছ ধরে রাখি দিয়ে।
বড় করতে গেছে গফর বিশ্বাসের, ঠিক আছে এরম।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী আরো একটা মাছ ধরে ফেলেছে। কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভালো সাইজের একটা মাছ ধরে ফেলেছে। এখানে রুই মাছটাই কিন্তু বেশি হচ্ছে। আচ্ছা করেন মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ ডানে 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 ডানে। হ্যাঁ এটা উঠান, এটা উঠান।
ওইটা এইটা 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 পাশেরটা পাশেরটা।
ভালো সাইজের মাছ ধরেছে।
এটা নিচ দিয়ে।
কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ওইটা নিয়ে আসেন তো, ওটা নিয়ে আসেন।
ডানে বামে চলে যান, বামে চলে যান ভাই, বামে চলে যান, বামে চলে যান ভাই, বামে চলে যান, যত দ্রুত সম্ভব বামে যান।
গুল্লি দেন তো নিচে ফেলি।
এটা
এটা তো আপনি পাগলের মতন ফেসালেন, আপনি তো নিলিবিলি দেখলে তো ব্যস্ত না বসে।
টোমটা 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 খালি ছাড়াই দেন, টোমটা ছাড়াই দেন। এই পাতালটা খুলে দাও, পাতালটা খুলে দ্রুত দ্রুত
বেশ কয়েকটা বড়শি কিন্তু পেঁচায় গেছে এখানে।
দে দে, এই সুতোটা উঁচু করো না।
ভালো সাইজের মাছ ধরেছে। শিকারি ভাই বলছে কাতল মাছ হিট হয়েছে। আসলে কাতল মাছ নাকি সেটা কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি, কিন্তু শিকারি ভাইয়ের অভিজ্ঞতা থেকে বলছে কাতল মাছ ধরেছে। এপাশে হয়তো আরও একটা মাছ হিট হওয়ার কথা ছিল, কিন্তু মাছটা এখনো হিট হয়নি, দুঃখজনক।
আছে মাছ আছে, মাছ আছে।
মাছ আছে না?
বিরাট চাপ দিচ্ছে।
কাতল না?
সম্ভবত কাতল হট।
ও ভালো সাইজ। আসলে এখন পর্যন্ত শিকারে বেড়ে সঠিক বলতে পারছে না রুই না কাতল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইবার এবার এবার এবার।
সামান্য ভালো সাইজের কিন্তু একটা রুই মাছ ধরেছে ভাইজান, মাশাআল্লাহ। কত কেজি হবে ভাই এটা? কত?
5 কেজি।
5 কেজি হবে না?
লুজি তো
মাশাআল্লাহ।
এটা গায়ে আঘাত লাগছে।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী একটা মাছ ধরে ফেলেছে। কি মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করব। বড় মাছ হয়েছে,
ভাই ডাইনে মাছ গাই, অপর মাছ অপর। ওই পাশে একজন খুলে দেন।
বড় মাছ হয়েছে।
এই রাজে এইটা ভাই
আসলে 20,000 টাকার টিকিটে ভাইজান কেমন মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। রুই মাছ হওয়ার সম্ভাবনাটা আছে না? সুন্দর সুন্দর সাইজের একটা মাছ ধরে ফেলেছে আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী। সুতায় বাঁধছে? সুতায় বেঁধে গেছে, মাঝখানে একটা সুতা আছে, সেই সুতায় কিন্তু বেঁধে গেছে মাছটা। আর মাছটা আসবে কিনা সেটাই হচ্ছে কথা। দেখি অভিজ্ঞ শিকারী মাছটাকে নিয়ে আসতে পারে কিনা। একটা ভালো মাছ ধরেছে, দেখা যাক কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখাবো।
8 নম্বর ঘাট মোহাম্মদের ঘাট।
8 নাম্বার ঘাটে কিন্তু মাছটা ধরেছে, আজকের প্রথম মাছ এটা। কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
পরে বেরিয়েছে, পানির ভিতরে নেটটা রাখেন, পানির ভিতরে করা লাগবে না।
কিন্তু প্রথম মাছ এটা, ভালো মাছ, এটা ভালো সাইজের কিন্তু একটা মাছ হিট করেছে ভাইজান। সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে মোহাম্মদ ভাই প্রথম শিকার।
প্রথমেই কিন্তু ভালো একটা সাইজের মাছ হিট করে ফেললো।
ভালো ভাই ভিডিও করো মোহাম্মদ ভাই।
আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ ধরে ফেলেছে। ভাই মাছটাকে আপনি খেলাতেন ভালো হতো একটু।
চলে আসেন ভাইজান, ওই বসি পেঁচা গেল।
দেখা যাক, একটা রুই মাছ হিট হয়েছে। ইমন ভাই একটা রুই মাছ হিট করেছে, মাশাআল্লাহ। মাছটা সাইজ যে খুবই যে বড় তা না, চেহারা ভালো মাছের না, একদম লাল রুই,
খুলে দেন, খুলে সুইচ বলে তো খোলেন।
একদম লাল রুই হিট করেছে ভাইজান।
যেখানে কবে না।
ভাই এই দেখেন
<laughs>
ওখানে পালা বাই দিতে পারে বাবা। ওই
মাছ ভিতরে চলে গেল, যায় সেই মাছ আবার পাল্টে খেয়ে চলে গেছে।
ভিতরে ঢুকিয়ে নেই,
ঢুকিল
ভিতরে মাছ চলে গেল না, তুমি যদি হচ্ছে কেন ঝুলতে নিচে নামতে নিচেই নামে।
ফুল মাছ ভিতরে চলে গেল। বসি বাইতে গেছে তোমার আংটাই, একটু উঁচু করতেই মাছ আছে।
বসে বাইতেছে বাইরে।
ভাই ভাই খেয়াল দেখেন। ওদের ভাই অ্যালার্ট হন, অ্যালার্ট হন।
দাও দাও, এবার দিয়ে দাও।
মাশাআল্লাহ,
দুটো মাছ তো 8-10 কেজি হয়ে গেল।
10 কেজির বুঝ।
একই সিটে দুটোই ছিল।
এটা ঘুরে যাচ্ছে বলে ওইটা নিলাম।
গুরুকে
এটা বড় না,
এ তো আসলে দেরি করে, আর ও তো আপন ইচ্ছে কোলের মধ্যে ঢুকে গেছে।
নড়াইল ফিশিং জোনের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।